আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার অনুষ্ঠান রহমতে ইলাহির আরও একটি নতুন পর্ব নিয়ে। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আল্লাহ পাক আমাদের অনুষ্ঠান দেখাকে কবুল করে নিক। শুরুতেই ভালো ভালো কিছু নিয়ত করে নিই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রতিটি কাজ প্রতিটি আমল বান্দার নিয়তের উপর নির্ভরশীল। প্রতিটি কাজের উপরে ভালো ভালো নিয়ত করার অভ্যাস গড়ে তোলা উচিত, কেননা ভালো নিয়ত বান্দাকে জান্নাতে প্রবেশ করে দেয়। আসল নিয়ত করে নিই আল্লাহ পাকের সন্তুষ্টি সওয়াব হাসিলের জন্য, ইলমে দিন শেখার জন্য ইনশাআল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে অনুষ্ঠানটি দেখব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দরুদে পাকের অসংখ্য অগণিত ফজিলত বারাকাত রয়েছে। জামে সগীর এর হাদিসে পাকে রয়েছে, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা তোমাদের মজলিসসমূহকে আমার উপর দুরুদে পাক পাঠ করার মাধ্যমে সজ্জিত করো। তোমাদের দুরুদ পাঠ করাটা কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দুনিয়াতে সাধারণ মানুষকেও যখন আল্লাহ পাকের সন্তোষের জন্য ভালোবাসা হয়, সেই ভালোবাসারই প্রতিদান অনন্য হয়। সুবহানাল্লাহ। আর যখন সেই ভালোবাসাটা আল্লাহর কোনো পছন্দনীয় বান্দাদের জন্য হয়, আল্লাহর নবীর জন্য হয়, আল্লাহ পাকের পছন্দনীয় ব্যক্তিত্ব সাহাবায়ে কেরামের ব্যাপার হয়, আউলিয়া কামিলিনদের ব্যাপার হয়, তখন সেটার মর্যাদা কি হয়ে যায়। রহমত পেতে হলে রহমত পাওয়ার মতো কাজও করতে হবে। আল্লাহ পাকের রহমত পাওয়ার কিছু মাধ্যমও রয়েছে, সেগুলোকে তালাশ করতে হবে। অনেক সময় আমাদের ধারণা এটা হয়ে যায়, রহমত তো আমি পাবো, রহমত তো আমাকে আল্লাহ পাক দিবে, কিন্তু সে কীভাবে আমি করব এটা আমাদের বুঝে আসে না। দুনিয়াতে এমন কিছু ব্যক্তিবর্গ রয়েছে যাদেরকে ভালোবাসলে, যারা দুনিয়া থেকে চলে গিয়েছে হয়তো, কিন্তু তাদেরকে ভালোবাসলে, তাদের সম্মান নিজেদের জীবনে অন্তরে রাখলে, তাদের ব্যক্তিত্ব নিজেদের জীবনে গড়ে তুললে আল্লাহ পাক ওই সমস্ত বান্দাদেরকে ভালোবাসেন। আর আমি যখন ওই আল্লাহর ওই নেক ব্যক্তিদেরকে ভালোবাসবো, সেটার কারণে আমিও রহমত পেয়ে যাব, দুনিয়া আখিরাত আমার জন্য সহজ হয়ে যাবে। আজকের বিষয় আমাদের আল্লাহ ওয়ালাদের ভালোবাসা। যে আল্লাহ ওয়ালাদের ভালোবাসা আমরা কীভাবে রহমত পেতে পারি, আল্লাহ পাকের দয়া পেতে পারি। সুবহানাল্লাহ। এ সম্পর্কে চমৎকার এক ঘটনা বর্ণিত রয়েছে। শাইখে কামিল আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুমুল আলিয়া এর পূর্বপুরুষদের গ্রামের ঘটনা, যেখানে গৌসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি এর একজন দিওয়ানা থাকতো, গৌসে পাকের একজন আশিক থাকতো। সে খুবই জাঁকজমকভাবে গিয়ারবি শরীফ পালন করত। তার মধ্যে একটি বিশেষত্ব এটা ছিল যে সে সৈয়দ বংশীয়দেরকে খুবই সম্মান করত। ছোট ছোট সৈয়দ বংশীয়দের প্রতি স্নেহ ও ভালোবাসার এই অবস্থা ছিল যে তাদেরকে কোলে নিয়ে এসে ঘুরে বেড়াতো এবং তাদেরকে মিষ্টান্ন ইত্যাদি কিনে দিত। একদিন সেই পাগলের, সেই দিওয়ানার ইন্তেকাল হয়ে গেল। সেই ভক্তের মৃত লাশের উপর চাদর বিছানো হলো। শোকাহত ব্যক্তিরা সমবেত হলো। হঠাৎ চাদর সরিয়ে গৌসে পাকের দিওয়ানা উঠে বসে গেল। মৃত্যুর পর দিওয়ানা উঠে বসে গেছে। লোকেরা ভয়ে পালিয়ে গেল। তখন ওই ব্যক্তি ডাক দিল, ভয় করি না, শোনো শোনো। আল্লাহু আকবার। লোকেরা যখন তার কাছে আসতে লাগলো তখন বলতে লাগলো, আসল কথা হলো এটাই যে এখনোই আমার পীর মুর্শিদ গৌসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তাশরিফ এনেছে, তিনি আমাকে জাগ্রত করেছেন আর বলেছেন, আমার মুরিদ হয়ে তওবা ব্যতীত মারা গেলে ওঠো, তওবা করে নাও। আলহামদুলিল্লাহ, আমার মধ্যে রূহ সঞ্চার হলো, যাতে আমি তওবা করে নিই। এতটুকু বলার পর সমস্ত গুনাহ থেকে তওবা করলো আর কালেমা শরীফ পাঠ করতে করতে হঠাৎ সেই দিওয়ানা একদিকে হেলে পড়লো এবং তার ইন্তেকাল হয়ে গেল। সুবহানাল্লাহ। আমাদের গৌসে পাক রহমতুল্লাহ আলাইহির কেমন শান যে গৌসে পাক রহমতুল্লাহ আলাইহির দিওয়ানা তার মুরিদ, তাদের জন্য সুসংবাদ এই যে গৌসে পাক বলেন, আমার মুরিদ যতই গুনাহগার হোক না কেন সে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ পর্যন্ত তওবা করে নেবে না। আর যে তওবা করে দুনিয়া থেকে বিদায় নেবে ইনশাআল্লাহ জাহান্নাম থেকে বেঁচে গিয়ে জান্নাতের মধ্যে পৌঁছাতে সফল হয়ে যাবে। প্রিয় ইসলামী ভাইরা, গৌসে পাকের আপন মুরিদকে জীবিত করা আর তাওবার শিক্ষা দেওয়া গৌসে পাক রহমতুল্লাহ এটা অন্য কারামত। অনেক লোক আউলিয়া কেরামের এরকম কারামত শুনে শয়তানি বিভিন্ন কুমন্ত্রণার শিকার হয়ে যায়, যেটা কিভাবে হতে পারে, মৃত মানুষ কিভাবে জীবিত হতে পারে? জীবিত করা ও মৃত্যু দেওয়ার মালিক তো একমাত্র আল্লাহ পাক। একজন মানুষ কিভাবে অন্য মানুষকে জীবিত করতে পারে? যে একবার মৃত্যুর ঘাট পার হয়েছে সে দ্বিতীয়বার দুনিয়াতে কিভাবে ফিরে আসে? জীবিত হওয়া সম্ভব না, এরকম অনেক সময় ধারণা হয়। এসব কুমন্ত্রণার একটি উত্তর আল্লাহ পাক কোরআনে পাকের সূরা বনি ইসরায়েলের 20 নং আয়াত 15তম পারা ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ। আর আপনার প্রতিপালকের দানের উপর বাধা বিপত্তি নেই, যে আল্লাহ পাক যাকে দান করেছেন তার কোনো বাধা বিপত্তি নেই। জানা গেল আল্লাহ পাকের দানের কোনো বাধা নেই। আল্লাহ পাক যাকে চান তা দান করেন, যাই চান তাই দান করেন। যদি আল্লাহ পাক তার কোনো বান্দাকে মৃত ও জীবিত করার ক্ষমতা দান করেন, তবে কারো কি শক্তি আছে তার উপর মতানৈক্য করবে? আলহামদুলিল্লাহ, আমাদের এটাই আকীদা যে আল্লাহ পাকের দান ব্যতীত নিজ ক্ষমতা বলে দুনিয়ার মধ্যে কেউই কিছু করতে পারবে না। এটাই আমাদের আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশুদ্ধ আকীদা এটা, যে সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ পাক, সমস্ত কিছুর মালিক আল্লাহ পাক। এখন আল্লাহ পাক যাকে দেন সে সেটাই করতে পারে। কিন্তু এখন যদি আমাদের ধারণা হয়ে যায় যে এটা কিভাবে সম্ভব, মৃত্যুর পর মানুষ কিভাবে ফিরে আসে, আরে ভাই মৃত্যুর পর ফিরে আসে এটা তো কোরআনে পাকে রয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই ঘটনা তো আমরা সবাই জানি যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে চারটি পাখি এনে নিয়েছিলেন, সেগুলোকে জবাই করা হয়েছে, সেগুলোর মাংসকে কিমা বানিয়েছেন, তারটি পাহাড়ে রাখা হয়েছে, আবার ডাক দিয়েছে, আবার মাংসগুলো একত্রিত হয়ে গিয়েছে, আবার সেগুলো শরীরে পশম চলে আসছে, সেগুলো আবার জীবিত হয়ে গিয়েছে। হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম 100 বছর পর আবার তিনি ঘুম থেকে জীবিত হলেন। তারপর আসহাবে কাহাফের যে আল্লাহর ওলি ছিলেন তারা ঘুমিয়েছিলেন, তারা আবার জীবিত হলেন, তাদের সাথে যে কুকুর ছিল সেটাও জীবিত হয়েছে, সেটা বর্ণনা কোরআনে পাকে এসেছে। তো এই সব ঘটনা তো কোরআনে পাকে রয়েছে। তো আমাদেরকে এগুলো বুঝতে হবে যে আসহাবে কাহাফের যারা আল্লাহর ওলি ছিলেন, না কোনো নবী ছিলেন, না কোনো সাহাবী ছিলেন, আল্লাহর ওলি ছিলেন তারা। আল্লাহর ওলি থাকার পর তারা 300 বছর ঘুমিয়েছিলেন, 300 বছর পর আবার জীবিত হয়েছেন। এটার ঘটনা তো কোরআনে পাকে রয়েছে সূরা কাহাফের মধ্যে। আসহাবে কাহাফের ঘটনা যুগ শ্রেষ্ঠ বর্ণিত। তাহলে আমাদের কেন এই ধারণা হয়ে যায় মৃত ব্যক্তি ফিরে আসতে পারবে না? আর ভাই ফিরে আসতে পারবে না কেন? আল্লাহ পাক যাকে দিয়েছেন সে জীবিত করতে পারে মানুষকে। গৌসে পাক করেছেন, নবী পাক করেছেন, হযরতে ঈসা আলাইহিস সালামের এটা মুজিজা ছিল। তাই আমাদের এসব সমস্ত কুমন্ত্রণা থেকে বাঁচা উচিত। আল্লাহ পাক আউলিয়া কেরামকে অনেক উচ্চ মর্যাদার মানুষ বানিয়েছেন। আল্লাহ পাক তাদেরকে অনেক বড় বড় শান দান করেছেন। পারা 11 সূরা ইউনুসের 62-63 নং আয়াতে এবং 64 নং আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, শুনে নাও, নিশ্চয় আল্লাহর ওলিগণের না কোনো ভয় রয়েছে না কোনো দুঃখ। ওইসব লোক যারা ঈমান এনেছে এবং খোদাভীতি অবলম্বন করেছে তাদের জন্য সুসংবাদ রয়েছে পার্থিব জীবনে এবং পরকালে। আল্লাহর বাণীসমূহ পরিবর্তিত হতে পারে না, এটাই হচ্ছে মহাসাফল্য। প্রসিদ্ধ মুফাসসিরে কোরআন হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ বলেন যে এই আয়াতে কারিমার ব্যাখ্যায়, হে লোকেরা কান খুলে শোনো, জেনে রেখো, এতে কোনো সন্দেহ নেই যে আল্লাহ পাকের বন্ধুগণ তার নৈকট্য পাওয়া সৌভাগ্যবানদের মর্যাদা হলো এটি যে দুনিয়াতে তাদের উপর কোনো সৃষ্টির ভয় নেই, আশঙ্কা ভয় আবৃত করে না, কেননা তাদের হৃদয় আল্লাহ পাকের ভয়ে পরিপূর্ণ। তাদের দুনিয়া ও পরকালে কোনো পেরেশান নেই। আল্লাহ পাক তাদের উভয় জগতের কষ্ট থেকে হেফাজত রাখেন। কিয়ামতের দিন জান্নাতে প্রবেশ করার সময় তাদেরকে সুসংবাদ দেওয়া হবে। এটা আল্লাহ পাকের অঙ্গীকার, যেটা কখনো পরিবর্তন হয় না। হে লোকেরা, এটা বড় সফলতা, এটার দিকেই ধাবিত হোক। আল্লাহ পাক আমাদেরকে আউলিয়া কেরামের ভালোবাসা অন্তরের মধ্যে রাখার তৌফিক দান করুক। আউলিয়া কেরামের ভালোবাসা মানুষের হৃদয়ে কীভাবে প্রবেশ করা হয় এইটাও কোরআনে পাক আল্লাহ পাক বলছেন। সূরা মারিয়ামের 96 নং আয়াত 16তম পারায় আল্লাহ পাক ইরশাদ করেন, নিশ্চয় ওইসব লোক যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, অবিলম্বে তাদের জন্য পরম দয়াময় পরস্পরের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দিবেন। জানা গেল ওইসব লোক যারা ঈমান গ্রহণ করেছে, ঈমানের উচ্চ মর্যাদায় আসীন রয়েছে, পুরো জীবন তার ঈমান তার আকীদা প্রতিটি মন্দ থেকে কমতি থেকে পবিত্র রইল, সে ঈমানের দিক দিয়েও পরিপূর্ণ, আকীদার দিক দিয়েও পরিপূর্ণ, অতঃপর এটার সাথে সাথে তারা নেক আমলও করেছে, তারা তাদের পুরো জীবন আল্লাহ পাকের আনুগত্যের মধ্যে কাটিয়েছে। তাদের এই মর্যাদা যে আল্লাহ পাক স্বয়ং নিজেও তাদেরকে ভালোবাসেন ও সাথে সাথে মানুষের অন্তরে তাদের ভালোবাসা প্রবেশ করিয়ে দেন। হাদিসে পাকের বিশুদ্ধ কিতাব মুসলিম শরীফে রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন আল্লাহ পাক কোনো বান্দাকে ভালোবাসেন তখন হযরত জিবরাইল আলাইহিস সালামকে নির্দেশ দেন, হে জিবরাইল, আমি অমুক বান্দাকে ভালোবাসি, তুমিও ভালোবাসো। অতঃপর হযরত জিবরাইল আলাইহিস সালাম সেই বান্দাকে ভালোবাসতে থাকেন।
অতঃপর এই ভালোবাসার ধারাবাহিকতা এখানে এসেই থামে না, বরং অতঃপর আসমানের মধ্যে ঘোষণা করে দেওয়া হয়, অর্থাৎ হে আসমানবাসীরা, নিশ্চয় আল্লাহ পাক দুনিয়ার অমুক বান্দাকে ভালোবাসে, তোমরাও তাকে ভালোবাসো। এরপর আসমানবাসী ফেরেশতারা তাকে ভালোবাসতে থাকে। এখন মূলত পুরো আসমানে ওলি আল্লাহর ভালোবাসা ছড়িয়ে পড়ে। এরপর কি হয়, হাদিসে পাকে রয়েছে, এরপর জমিনে সে বান্দার গ্রহণীয়তা ছড়িয়ে দেয়, মানুষ তাকে গ্রহণ করে, তার কথা শুনে, অর্থাৎ মানুষের অন্তর তার দিকে ধাবিত করে দেওয়া হয়। হে আশিকানে আউলিয়া, এটি আউলিয়া কেরামের অনন্য শান। এরা আল্লাহ পাকের ওই সমস্ত সৌভাগ্যবান বান্দা যাদেরকে আল্লাহ পাক ভালোবাসেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম ভালোবাসেন, আসমানের ফেরেশতারা ভালোবাসেন এবং দুনিয়ার সমস্ত মানুষের অন্তরের মধ্যে তাদের ভালোবাসা প্রবেশ করিয়ে দেওয়া হয়। এটা হচ্ছে আল্লাহ ওয়ালাদের শান। আর আমরা যদি আল্লাহ ওয়ালাদেরকে ভালোবাসি, আউলিয়া কেরামকে ভালোবাসি, তাহলে আমাদের প্রতিদান কেমন হবে? আমরা আল্লাহ পাকের রহমতের ছায়াতলে চলে আসবো। হে আশিকানে রসুল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে যাকে ভালোবাসে সে তার সাথে থাকবে। বুখারী শরীফের মধ্যে এই হাদিসে পাক নকল করা হয়েছে। আল্লাহু আকবার। হাদিসে পাকে যেমনইভাবে আউলিয়া কেরামের প্রতি ভালোবাসার ফজিলত বর্ণনা করা হয়েছে, তেমনইভাবে হাদিসে পাকে আমাদের জন্য ভালোবাসার মাপকাঠিও নির্ধারণ করে দিয়েছেন যে আমরা রহমত পাওয়ার জন্য কাউকে ভালোবাসবো। এখন সে ব্যক্তির মধ্যে কি কি গুণ থাকা চাই, কি থাকতে হবে যে ওই ব্যক্তিকে ভালোবাসবো যে জান্নাতের রাস্তায় হাঁটছে, যে নামাজ পড়ে, সুন্নতকে অনুসরণ করে, নেক কাজ করে, জান্নাতে নিয়ে যাওয়ার মতো আমল করে। যদি আজ আমরা তাদেরকে ভালোবাসি, তাদের সাথে বন্ধুত্ব করি, তো কিয়ামতের দিন তাদের সাথে থাকবো। আর আল্লাহ না করুক, যদি আমরা আজ জাহান্নামের রাস্তায় চলাচলকারী ব্যক্তি, ফ্যাশনেবল যুবক, বিভিন্ন স্টাইলে ঘোরা ব্যক্তি, সিনেমা নাটকে অভ্যস্ত, গান বাজনা শোনা ব্যক্তি, নামাজ পড়ে না, রোজা রাখে না, সিনেমা নাটক দেখে, গালমন্দ করে, ঝগড়া বিবাদ করে, মদ পান করে, জুয়া খেলে, আল্লাহ রাসূলের নাফরমানি করে, যদি আমরা এরকম লোকদের সাথে বন্ধুত্ব করি, আল্লাহ না করুক, তওবা না করে দুনিয়া থেকে চলে যায়, তবে আফসোস হাদিসে পাক অনুযায়ী কিয়ামতের দিন তাদের সাথে উঠানো হবে। আজকে আমি আমার বন্ধু দেখে আমরা চিন্তা করি, আজকে আমরা রহমত পাওয়ার জন্য যদি আমরা আল্লাহ ওয়ালাদেরকে ভালো না বেসে দুনিয়াদারকে ভালোবাসি, আমার কিয়ামত তার সাথে হবে। ইসলামী ভাইরা, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নিশ্চয় জান্নাতের মধ্যে ইয়াকুত নামক পাথর দ্বারা তৈরি মিম্বর থাকবে, সেগুলোর উপর পদ্মরাগ দ্বারা তৈরি বালাখানা থাকবে, সেগুলোর দরজা খোলা রয়েছে, সেগুলো এমনভাবে চমকায় যেমনভাবে তারকারা যে চমকে থাকে। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেগুলোতে কারা থাকবে? বলেন, আল্লাহ পাকের সন্তুষ্টির খাতিরে শুধুমাত্র পরস্পরের সাথে ভালোবাসা পোষণকারীরা। কেমন মর্যাদা আউলিয়া কেরামদের প্রতি ভালোবাসা পোষণকারীদের এই উপমাহীন প্রতিদান দেওয়া হবে, এটার কোনো মূল্য হতে পারে না। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। প্রিয় ইসলাম ভাইরা, আউলিয়া কেরামের প্রতি ভালোবাসার আমরা যে ফজিলত শুনেছি, এই ইমানি ভালোবাসার বরকতে জান্নাত পাওয়া যায়, জান্নাতে উঁচু উজ্জ্বল অট্টালিকা পাওয়া যায়। এই ভালোবাসার বরকতে কিয়ামতের দিন নিরাপত্তা পাওয়া যাবে, আল্লাহ পাকের আরশের ছায়া নসিব হবে, আল্লাহ পাকের প্রিয় বান্দা হওয়ার সৌভাগ্য নসিব হবে। মনে রাখবেন, এসব নিয়ামত তখনই পাওয়া যাবে যখন লোক ঈমান সম্পন্ন হবে। কেননা আখিরাতের সফলতার জন্য সবচেয়ে মৌলিক বেসিক শর্ত হলো ঈমান। এজন্য আমাদের নিজেদের ঈমানের হেফাজতের চিন্তাও করা উচিত।
এখন আমাদের ঈমান হেফাজত কীভাবে করা উচিত সেটার পদ্ধতি শুনুন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ঈমানের মিষ্টতা পেতে চায় তার উচিত তার অর্থাৎ আল্লাহ পাকের বান্দাদের শুধুমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য ভালোবাসা। হযরত ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি হাদিসে পাকে বলে লিখেছেন, সাহাবী রাসূল হযরতে বারা বিন আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আমরা বসা ছিলাম। তিনি জিজ্ঞাসা করলেন, ঈমানের সবচেয়ে মজবুত রশি কোনটি? সাহাবায়ে কেরাম আরজ করলেন নামাজ। বললেন, নামাজ অনেক উত্তম, কিন্তু আমার প্রশ্নের উত্তর এটি নয়। এরপর আরজ করলেন রমজানের রোজা। বললেন, রোজাও উত্তম, কিন্তু এটা আমার প্রশ্নের উত্তর নয়। সাহাবায়ে কেরাম আরজ করলেন জিহাদ। নবী পাক ইরশাদ করেন, এটাও উত্তম ইবাদত, কিন্তু আমার প্রশ্নের উত্তর এটা নয়, অন্য কিছু। অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই উত্তর দিতে গিয়ে বলেন, নিশ্চয়ই ঈমানের মজবুত রশি এটি যে তোমরা আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য তার বান্দাদের যেমন আউলিয়া কেরামদের ভালোবাসো। জানা হয়ে গেল ঈমান নিরাপদ রাখার জন্য সবচেয়ে মজবুত রশি হলো ঈমানই ভালোবাসা। এটি গুরুত্বপূর্ণ বিষয়। এখানে যতজন আশিকে রসুল রয়েছেন, আশিকানে আউলিয়ে রয়েছি আমরা, তারা নিজেদের যাচাই করি। অনেক লোক এমন রয়েছে যাদের শয়তানের কুমন্ত্রণা দেয়, তারা নামাজ কাজা করে বসে, রোজা রাখার ব্যাপারে উদাসীন হয়ে যায়, রোজা না রাখে গুনাহের কাজে লিপ্ত হয়ে যায়, শরীয়তের খেলাফ গিয়ে কাজ করে। আর আমরা তাদেরকে অনেক সময় মনে করি আল্লাহর ওলি, তাদেরকে এটা মনে করে আমরা অনেকে ভালোবাসি। আচ্ছা, আউলিয়া কেরামকে নিয়ে কিছু মানুষের আলাদা একটা কনসেপ্ট থাকে, এটা একটা ধারণা থাকে, ওনাদের মাজারে যাওয়া যাবে না, ওনাদেরকে ভালোবাসা যাবে না, শিরক বিদাতের একটা ধারণা। অনেকে আবার আউলিয়া কেরামকে ভালোবাসতে গিয়ে কারা আল্লাহর ওলি এটি আমরা বুঝি না। যারা শরীয়তের মধ্যে রয়েছে তাদেরকে আমরা ভালোবাসবো। শরীয়তের আল্লাহর ওলি আমির আহলে সুন্নাত। দেখি আমরা ইলিয়াস কাদরি দামাত বারাকাতুহুল আলিয়া, যার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আমির আহলে সুন্নাত, নিজেকে পুরো শরীরকে সুন্নতের রঙে রাঙিয়ে নিয়েছেন। মোট কথা, যাকে দেখলে আল্লাহ ও তার রাসূলের কথা মনে পড়বে আমি তাকে ভালোবাসবো। যদি আমি এই সমস্ত আল্লাহ ওয়ালাদেরকে ভালোবাসতে পারি তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের আল্লাহ পাকের রহমত অর্জিত হবে, জান্নাত আমরা পেয়ে যাব। আমাদের উচিত হচ্ছে আউলিয়া কেরামের ব্যাপারে বেয়াদবিমূলক চিন্তাভাবনা কখনো অন্তরের মধ্যে না আনা। যদি কেউ আউলিয়া কেরামের শানে অপ্রীতিকর বাক্য বলে তখন অন্তরে সেটার প্রতি ঘৃণা বসে যায়, অতঃপর তার কথা শুনতে মন চায় না। এইভাবে লোক আল্লাহ ও তার রাসূলের ভালোবাসার বরকতে, আউলিয়া কেরামের ভালোবাসার বরকতে ফিতনার শিকার হওয়া থেকে বেঁচে যায়। আউলিয়া কেরামের ভালোবাসা, সাহাবা আহলে বাইতের ভালোবাসা ইমানের মজবুত রশি। যতক্ষণ পর্যন্ত আমরা এই রশিটি মজবুত সহকারে আঁকড়ে ধরবো ইনশাআল্লাহ ইমান নিরাপদ। যদি এই রশিটি হাত থেকে চলে যায় তবে ফিতনা ভরা দুনিয়াতে ইমান বাঁচানো অনেক কঠিন হয়ে যাবে। তাই আমাদের উচিত হচ্ছে সাহাবা ও আহলে বাইতের খুব ভালোবাসা, এই পবিত্র ইমানি ভালোবাসাকে হৃদয়ে প্রতিষ্ঠিত রাখার চেষ্টা করা, তাদের পবিত্র জীবনী অধ্যয়ন করা, তাদের জীবনী পর্যালোচনার মাহফিলের ব্যবস্থা করা। শুধুমাত্র আশিকানে সাহাবা ও আহলে বাইত ও আশিকানে আউলিয়ার পাশেই বসা, তাদের সাথে বন্ধুত্ব করা, যারা আল্লাহ তার রাসূল আউলিয়া কেরামের সামনে বেয়াদবি করে তাদের সাথে না বসা, তাদের মজলিসে না যাওয়া, তাদের বই না পড়া, তাদের কথা না শোনা। যখন আমি একবার দুইবার বারবার শুনবো তখন দেখা যাবে আল্লাহ না করুক শয়তান আমাকে ধোকা দিবে আর আমি তার ধোকায় পড়ে যাব, নিজের ঈমান শেষ করে ফেলবো, কিন্তু আমি বুঝবো না। আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের মতো নিয়ামত, ইমানের যে মহান নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেটা হেফাজত রাখার তৌফিক দান করুক। ইমান বাঁচানোরও একটা মাধ্যম আউলিয়া কেরামকে ভালোবাসা। জমানায় ওলামায়ে কেরাম বলেছেন ইমান বাঁচানোর সবচেয়ে যে মজবুত উপায়গুলো রয়েছে তার মধ্যে এটা একটা, যে নিজেকে কোনো কামিল আল্লাহর ওলির কাছে সুপোর্ট করে দেওয়া, নিজেকে কোনো কামিল পীরের মুরিদ বানিয়ে নেওয়া। আমি যদি কোনো কামিল পীরের মুরিদ হয়ে যায় তাহলে আমার কামিল পীর আমাকে শরীয়তের রাস্তা দেখাবে, আমার কামিল পীর আমাকে শরীয়তের রাস্তায় চালাতে সাহায্য করবে, শয়তানের ধোকা এবং দুনিয়ার চাকচিক্য থেকে আমাকে আলাদা করে আমাকে তরবিয়ত দিয়ে আমাকে বিভিন্ন দিক বিবেচনা করে আমাকে দিয়ে আল্লাহ তার রাসূল পর্যন্ত পৌঁছে দিবে। মনে রাখবেন, পীর আল্লাহর ওলিরা আমাদের মকসদ না, আল্লাহর ওলিরা আমাদের জান্নাত না, না, এটা ভুল ধারণা। আল্লাহর ওলিরা হচ্ছে আমাদের রাস্তা, এটা আমাদের একটা পদ্ধতি, ওনারা হচ্ছে আমাদের ওসিলা, যে এই ওসিলা দ্বারা আমি আমার রসুল পর্যন্ত পৌঁছে যেতে পারবো, আল্লাহ পর্যন্ত পৌঁছে যেতে পারবো। অনেকে মনে করে যে পীর মানে আমরা সব কিছু মনে করছি, আরে না ভাই, এটা কে বলেছে? পীর কাউকে আমি মেনেছি, তিনি আমার শিক্ষক। একজন শিক্ষক যেমন আমাকে আপনাকে ছোট থেকে বড় পর্যন্ত শিক্ষা দিয়ে থাকে, ভালো মন্দ ধারণা দিয়ে থাকে, ভালো মন্দ আমাকে বুঝিয়ে থাকে, দুনিয়াবি জ্ঞান দিয়ে থাকে, বাংলা ইংলিশ যেগুলো রয়েছে বিষয় এগুলো সম্পর্কে আমাকে তিনি শিখান কীভাবে কোনটা কীভাবে পরিচালনা করতে হবে। তেমনিভাবে একজন আল্লাহর ওলি, একজন পীর, একজন ওলি আমাকে সে শিক্ষাই দিয়ে থাকে দুনিয়াতে কীভাবে চলতে হবে, দুনিয়াতে কীভাবে ইসলামের নিয়ম অনুযায়ী চলতে হবে, কীভাবে আল্লাহ তার রসুলকে আমি সন্তুষ্ট করতে পারি, নামাজ কীভাবে পড়বো, কীভাবে আমি ইমান মজবুত করবো, কীভাবে আমি গুনাহ থেকে বাঁচবো, যদি আমার গুনাহ হয়ে যায় আমার পীর মুর্শিদ আল্লাহর ওলি আমাকে পথ দেখিয়ে দিবে, পথ দেখিয়ে দিবে যে তুমি এইভাবে চলো, এইভাবে চলো, এইভাবে চলো। এক আল্লাহর ওলির কাছে এক ব্যক্তি এসেছে মুরিদ হওয়ার জন্য। ওই আল্লাহর ওলি বললেন, মুরিদ তো হবে, একটা কাজ করো, তুমি আমার দরজার সামনে বসে যাও, আর প্রত্যেক দিন যত মানুষ আসবে তারা জুতো দিয়ে তোমার মাথার মধ্যে আঘাত করবে। বর্ণনায় এসেছে প্রায় 7 দিন, 7 দিন পর্যন্ত ওই ব্যক্তির মাথার মধ্যে আঘাত করা হয়েছে জুতা দিয়ে। 7 দিন পর যখন ওই ব্যক্তি সবার জুতার বাড়ি খেয়েছে, আল্লাহ আকবার, ওই আল্লাহর ওলি তখন তাকে মুরিদ বানিয়েছে। এটা শিক্ষা, ওই আল্লাহর ওলি শিক্ষা দিয়েছেন যে তুমি মুরিদ হতে এসেছো, আমার কাছ থেকে কিছু শিখবে, আগে তুমি নিজের নফসকে দমন করো, নিজের নফসকে বরবাদ করে দাও, নিজের নফসকে একদম, নিজের নফসকে কন্ট্রোল করে নাও। এটাই হচ্ছে আল্লাহ ওয়ালাদের শিক্ষা দেয়। আল্লাহ ওয়ালারা দুনিয়া শিক্ষা দেয় না যে আমার জন্য একটা বাড়ি তৈরি করে দাও, আমার জন্য একটা গাড়ি নিয়ে আসো, আমাকে এটা করো, না, আপনাকে এটাই শিক্ষা দেবে। আমি রসুলকে দেখি এই জামানার এত বড় একজন আল্লাহর ওলি, উনি কি শিক্ষা দিচ্ছেন মুরিদদেরকে? উনি শিক্ষা দেন, প্রথম দর্স নামাজ আদায় করো, প্রথম দর্স নামাজ তোমাকে পড়তে হবে। আমি রসুল তো উদ্দেশ্য দিয়ে দিয়েছেন, আমি নিজে নামাজ পড়বো, অপরকে নামাজি বানাবো। সমস্ত দাওয়াত ইসলাম ওনার মুরিদিন মুহিব্বিনদের জন্য প্রতিটা মুহূর্তে উনি এ তরবিয়তি করছেন, নামাজ পড়ো, মসজিদকে ভরিয়ে দাও মুসল্লি দিয়ে, মানুষকে নামাজের দাওয়াত দাও, মানুষকে নেকির দাওয়াত দাও, কাফেলা সফর করো, ইজতেমা যাও, আল্লাহর ভয়ে কান্না করো, দাঁড়িয়ে রাখো, ইমামা শরীফ পরিধান করো, সুন্নত অনুযায়ী নিজেকে সাজিয়ে নাও।
এটাই আল্লাহর ওলিরা চেয়েছেন। এই যুগের মধ্যে ইলিয়াস কাদরি দামাত বারাকাতুমুল আলিয়া যেইভাবে মানুষকে সাজিয়েছে, সেটাই হচ্ছে সোনালী যুগ ছিল আমাদের আকাবিদের যুগ, ইমাম আজমের যুগ এটাই ছিল, ইমাম বুখারীর যুগ এটাই ছিল, ইমাম গাজ্জালির যুগ এটাই ছিল। তারা মানুষকে এইভাবে আল্লাহ তার রাসূলের দিকে নিয়ে গিয়েছেন। আলহামদুলিল্লাহ এই জামানায় কামিল আল্লাহর ওলি আমির আহলে সুন্নাত, আল্লাহু আকবার, আমির আহলে সুন্নতের মতো একজন ব্যক্তি আমরা পেয়েছি, আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এক ইলিয়াস কাদরি পুরো দুনিয়াতে ফয়েজ ও বরকত ছড়িয়ে দিয়েছেন আল্লাহ পাকের বান্দাদেরকে। যে সমস্ত যুবকরা দেখেন আল্লাহর ওলিরা কি চায়, আমরা কেন ভালোবাসবো? আল্লাহর ওলিরা চায় যেন আমরা আল্লাহ পাককে ভালোবাসি, দিনের পথে চলে আসি। মানুষ যখন দাড়ি রাখাকে কটাক্ষ মনে করতো, মানুষ যখন দাড়ি রাখাকে সুন্নতের উপর আমল করাকে লজ্জা মনে করতো, ইলিয়াস কাদরি বাচ্চা থেকে যুবক পর্যন্ত, যুবক থেকে বৃদ্ধ পর্যন্ত সবাইকে সুন্নতের রঙে সাজিয়ে দিয়েছে। যারা জীবনে টুপি পরতো না এদের মাথায় পাগড়ি দিয়ে দিয়েছে, যারা স্টাইলিশ চুলে অভ্যস্ত ছিল ওদেরকে বাবরি চুল দিয়ে দিয়েছে, যারা ক্লিন শেপে অভ্যস্ত ছিল এদের মুখে দাড়ি দিয়ে দিয়েছে, যারা প্যান্ট শার্টের মধ্যে অভ্যস্ত ছিল এদেরকে সুন্নত অনুযায়ী পোশাক দিয়ে দিয়েছে যে না পাঞ্জাবি পায়জামা পরো, এটার মধ্যে অভ্যস্ত থাকো। যারা মসজিদের ধারে কাছে যেত না এদেরকে তাহাজ্জুদের আদায়কারী বানিয়ে দিয়েছে। তো এরাই তো আল্লাহর ওলি চাই। এখন আমরা আল্লাহর ওলিকে কেন ভালোবাসবো না? আমির আহলে সুন্নাত সবচেয়ে বড় উদাহরণ আমাদের জন্য যে আল্লাহর ওলিরা কি চায় মানুষদের থেকে, এটাই চায়। আপনি কোনো আল্লাহর ওলির কাছে দর্শের জন্য যান, কোনো ন্যাক ব্যক্তির কাছে যান, উনি এটাই বলবে, বাবা তুমি দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনকে ত্যাগ করে আল্লাহর পথে চলে আসো, দিনের কাজ করো। আমির আহলে সুন্নাত যে শিক্ষা দিচ্ছেন, আল্লাহ আমাদেরকেও বোঝার তৌফিক দান করুক। আমির আহলে সুন্নতের এই মহান সংগঠন দাওয়াত ইসলামের এই দিনই পরিবেশে যদি আমরা সম্পৃক্ত হয়ে যাই, আমির আহলে সুন্নতের মতো এত বড় একজন আল্লাহর ওলির ফয়েজ আমরা পেয়ে যাব। আমির আহলে সুন্নতের সাদাকা আমাদের নসিব হবে। পাশাপাশি আমির আহলে সুন্নতের Madani Muzakara হয়। মনে রাখবেন, আল্লাহর নেক বান্দাদের প্রতিটি কথা স্বর্ণের চেয়ে দামি হয়, হ্যাঁ হীরার চেয়ে দামি হয় ওনাদের এই মহান প্রত্যেকটা বাণী। আমির আহলে সুন্নাত প্রত্যেক সপ্তাহে Madani Muzakara করে। আমি আপনাকে অনুরোধ করবো আমরা দেখি Madani Muzakara. Madani Muzakara দেখার বরকতে আমাদের ইলম অর্জিত হবে, আমরা আল্লাহ তার রাসূলের ভালোবাসা জানতে পারবো। Madani Muzakara হচ্ছে ইলম আর হিকমতের একটা ভান্ডার। এখানে শরীয়ত শেখানো হয়, তরিকত শেখানো হয়, মারেফত শেখানো হয়, হাকিকত শেখানো হয়, জান্নাতে যাওয়ার রাস্তা শেখানো হয়, জাহান্নাম থেকে বাঁচার রাস্তা শেখানো হয়। আমির আহলে সুন্নাত মানুষকে দ্বীন এবং সুন্নিয়তের কাজের মধ্যে এঙ্গেজ করে দেন। আপনার মন চাচ্ছে না দ্বীনের কাজ করতে, আপনি Madani Muzakara শোনেন। আমির আহলে সুন্নাত Madani Muzakara দ্বীনের কাজের ব্যাপারে উৎসাহ দিবেন, আল্লাহ পাকের দয়া হলে আপনার মধ্যে দ্বীনের কাজে উৎসাহ চলে আসবে। তো আমরা ওনাকে শুনি, Madani Muzakara দেখি। যারা এখন আমরা কোনো কামিল আল্লাহর ওলির কাছে মুরিদ হইনি, বায়াত হইনি, আমরা চাইলে আমির আহলে সুন্নাতের কাছে বায়াত হতে পারি। আলহামদুলিল্লাহ আমির আহলে সুন্নাত কাদরিয়া সিলসিলা, গৌসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কাদরিয়া সিলসিলার মধ্যে মুরিদ করিয়ে থাকেন, বায়াত করিয়ে থাকেন। যদি আমরা কেউ এখনও কোনো কামিল আল্লাহর ওলির মুরিদ না হয়ে থাকি, আমরা চাইলে আমির আহলে সুন্নাতের মাধ্যমে গৌসে পাকের মুরিদ হয়ে যাব। আর আমাদের ইনশাআল্লাহ, আমাদের এই তরি ইনশাআল্লাহ আমির আহলে সুন্নাত গৌসে পাক হযরতে আলী হাসনাইন করিমের সাথে আমার নবীর পিছে পিছে ইনশাআল্লাহ আমরা জান্নাতের মধ্যে যেতে পারবো। বাগে জান্নাত মে মোহাম্মদ মুস্কুরাতে যায়েঙ্গে, ফুল রহমত কে ঝরেঙ্গে, হাম উঠাতে যায়েঙ্গে, খুদ মে হোগা হামারা দাখিলা, ইস শান সে ইয়া রাসূলুল্লাহ কা নারা লাগাতে যায়েঙ্গে। ইনশাআল্লাহ জান্নাতের বাগানের মধ্যে আমার নবীর রহমতের ফুল ঝরবে, আমরা ইনশাআল্লাহ সেগুলো কুড়িয়ে কুড়িয়ে নেব। আমার নবীর পিছনে পিছনে আমাদের পীর মুর্শিদ আল্লাহর ওলিদেরকে ভালোবেসে বেশি ইনশাআল্লাহ ওনাদের যে দড়ি রয়েছে, ওনাদের যে তরি রয়েছে, ওনাদের যে পথ রয়েছে, সেটাকে আমরা ফলো করে করে ইনশাআল্লাহ ওনাদের পিছনে পিছনে জান্নাতে প্রবেশ করব। আল্লাহ তাআলা আমাদেরকে নসিব দান করুক। আমাদের অন্তরের মধ্যে, আমাদের নসলের মধ্যে আল্লাহ পাক আল্লাহর ওলিদের ভালোবাসাকে পাকাপোক্ত করে দিক। আমাদের নসল বা নসল কিয়ামত অবধি যারাই আসবে, এই দোয়া আল্লাহ পাকের দরবার আমরা করি যেন আল্লাহ পাক আমাদের নসলে কখনো কোনো গুস্তাকে আউলিয়া পয়দা না করে। আমাদের নসলকে যেন যারা আল্লাহ রাসূল ও তার আউলিয়া কেরামের সামনে বেয়াদবি করে, এই সমস্ত ব্যক্তিরা যেন আমাদের নসলে না আসে, আমাদের নসলকে যেন বরবাদ করতে না পারে। আল্লাহ পাক আমাদের ঈমান আমলকে হেফাজত দান করুক, আউলিয়া কেরামের ভালোবাসা নিয়ে দুনিয়াতে বেঁচে থাকার তৌফিক দান করুক। দাওয়াত ইসলামী আলহামদুলিল্লাহ এই শিক্ষাই দিচ্ছে। আমরা দাওয়াত ইসলামের দিনই কাজে সম্পৃক্ত হয়ে যাই। প্রত্যেক বৃহস্পতিবার আপনার শহরে যেখানে দাওয়াত ইসলামের সাপ্তাহিক ইজতেমা হয়ে থাকে, আমি আপনাকে বলবো ঈশান নামাজের প্রোগ্রাম আপনি অংশগ্রহণ করুন, ইনশাআল্লাহ অনেক ইলমে দিন অর্জন হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। আজকের অনুষ্ঠানে আমরা রহমত পাওয়ার একটি মাধ্যম শুনেছি, আল্লাহর ওলিদের ভালোবাসা। আল্লাহ আমাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত তার উপর আমল করার তৌফিক দান করুক। Rahmate Ilahi অনুষ্ঠানের নতুন একটি সিরিজে আবার ইনশাআল্লাহ আমরা আগামী পর্বে উপস্থিত হব আরও চমৎকার কিছু আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।